তোমরা তো জানোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি দাদার বাড়িতে যে গেছিলাম আসানসোল। বেলায় বৌদি একদম ব্রেকফাস্ট নিয়ে হাজির মুখের সামনে, আর সারাদিন শুধু আমরা কি খাবো কি খাবো এটাই ওর মানে একটাই কাজ।
ওখানের প্রতিটা।
তো আমাদেরকে টাইমে টাইমে শুধু খাবার দিয়ে যাচ্ছে, যেটা খুবই বিরক্ত লাগছিল আমার, যে সারাদিন ও শুধু খাবারের পিছনেই মানে ছুটছে, পরিশ্রম করছে, কি খাবো কোনটা লাগবে আমাদের, সবসময়ের জন্য এটাই করছে দাদা বৌদি দুজনেই। তো আমি বললাম ঠিক আছে তুমি বসো আমাদের সঙ্গে, প্লিজ ব্রেকফাস্টটা করো। তো ও বললো যে না না আমি খেয়ে নেবো, তুমি চিন্তা করো না। এই করে আমাদের সঙ্গে ঠিকমতো জানো তো খেতেই পারেনি। এদিকে দেখো আবার টিফিনের আয়োজনে কচুরি নিয়ে এসছে। আমার বর বলেছিল কচুরি খাবে, ও আবার ইডলিটা অতটা পছন্দ করে না, আর আমি বলেছিলাম যে ইডলি খাবো আর সঙ্গে সাম্বার বড়া। তো যেই শুনেছে সাম্বার বড়া তখন ও বললো যে সাম্বার বড়া তাহলে আমিও একটু খাবো। কিন্তু অতগুলো ফল খাওয়ার পর আবার কচুরি খাওয়ার পর কে খেতে পারে বলো, এই কোনো রকমে আর কি খাওয়া খেয়েছে। যাই হোক, এদিকে আবার জুস, বরফি আর লেস, এই আবার এটা আমার মাঝখানে কখন ঢুকে গেছে জানি না, আমি জানি না, পেটে মানে একদম জায়গা নেই বিশ্বাস করো। আবার দেখো ভাতের টাইমে ভাত, মাংস, চিংড়ি মাছ ভাজা, করলা ভাজা আর সঙ্গে ফুলকপি আলুতে পাতলা মাছের ঝোল। আর হাতের রান্না তো ভীষণই সুন্দর। সারাদিন বৌদি শুধু আমাদের খাইয়ে যাচ্ছে ভালো মন্দ, আর কি খাওয়াবে কোথায় নিয়ে যাবে সারাদিন তার এই চিন্তা আর কি। একটু আমাদের সঙ্গে বসে খেতে পাচ্ছে না, রেস্ট।